গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল Melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে রাজবাড়ির চারপাশটা সেভাবে ঘুরে দেখা হয়নি। চলো আজকের ভিডিওতে একদম সকাল সকাল তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়ি পুরো রাজবাড়িটা ঘুরে দেখতে। তার সাথে বাড়ি ফেরার আগে থাকবে রাজকীয় জলযোগ। চলো তাহলে শুরু করা যাক।
এই যে কালকে আমরা দোতলার রুমটা এসেছিলাম, রুম চেঞ্জ করে এখান থেকে বাইরেটা এরম দেখাচ্ছে, একই ভিউ, তখন নিচ থেকে ছিল, এখন উপর থেকে। সামনে পুকুর, বাইরে একটা ভীষণ ভ্যাপসা গরম। এসি রুম থেকে বেরিয়ে গরমটা আরও বেশি লাগে। এই যে এটা হচ্ছে রুমের সাথে বারান্দাগুলো, সুন্দর সুন্দর বসার ব্যবস্থা। এইখানে দুটো রুম আছে, একটা আমাদের একটা পাশে।
এনে
আজকে এখানে সোমবারের সকাল, সেজন্য ব্যস্ততা অনেক কম। রবিবার গেস্ট অনেক বেশি থাকে। এই ফ্লোরিংগুলো দেখো কি সুন্দর, সিঁড়িগুলো বেশ ছোট ছোট স্টেপ, যাতে উঠতে সমস্যা না হয়।
আজকেও সকাল থেকে আকাশের মুখ ভার। গতকাল আমরা দুপুরবেলার দিকে এখানে এসে পৌঁছেছিলাম। তারপরে লাঞ্চের পর একটু ঘোরাঘুরির পর আমরা তো সুইমিং পুলে কিছুটা সময় কাটিয়েছিলাম। তারপর স্নান টান করে রাত্রিবেলা প্রোগ্রাম দেখতে গেছিলাম। রাজবাড়ির চারপাশটার ঘুরে দেখা হয়নি, আজকে সকালে তাই বেরিয়ে পড়লাম। এত সুন্দর সুন্দর জবার ফুল আছে না এখানে, চারপাশটা এমনিতেই অনেক সবুজ, তাছাড়াও জবার ফুলও প্রচুর রয়েছে। দেখো কেমন ভিক্টোরিয়ান আমলের চেয়ার টেবিল, পুকুরের পাশে এতগুলো বসার জায়গা রয়েছে এখানে, দারুণ লাগবে বসতে সকালবেলা।
এইখানেই তো আমরা কালকে লাঞ্চ করতে এলাম।
দেখি এদিকে আয়।
এখানে চারপাশে বিশাল বড় বড় গাছ, আর তার মধ্যে এরকম করে মানি প্লান্ট জড়িয়ে আছে বলে দেখতে খুব সুন্দর লাগছে। এরকম সরার উপর আলপনা করে এখানে দেয়ালগুলোকে সাজানো হয়েছে। প্রত্যেকটি জায়গাতেই দেয়ালের গায়ে সরা। এই যে কাল থেকে আমরা ঘুরছি, তোর কেমন লাগছে bawali rajbari?
খুবই সুন্দর, চারপাশে অনেক ফটো তোলার জায়গা, অনেক কোনা কোনা খুব যত্ন করে বানানো, খুব ওয়েল মেনটেন্ড একটা প্লেস।
হ্যাঁ, খুব ভালো করে এটা মেনটেন করেছে পুরো জায়গাটা। না, মেনটেন তো পরে, আগে তো রেনোভেট করেছে খুব ক্রিয়েটিভ ভাবে, এত সুন্দরভাবে গাছ ইউজ করেছে সাজানোর জন্য, সেটাই দারুণ ব্যাপার।
হুম হুম চারদিকে সবুজে সবুজে চোখটা বেশ আরাম পাচ্ছে।
হ্যাঁ, মানে রিল্যাক্স করার জন্য খুবই ভালো জায়গা। আর কোনায় কোনায় বিভিন্ন ধরনের বাড়ি, ওই আগেকার দিনে রাজবাড়িতে যেরকম হতো, এটা এই বাড়ি সেটা সেই বাড়ি, এইরকম আর কি।
বাড়ির বাইরে সুন্দর এইরকম করে এক একটা ছোট্ট ছোট্ট বাগান। এখানে সুপারি গাছ, কদম গাছ, কত রকমের গাছ চারপাশে। এই রাস্তাটায় পুরো কদম গাছের পাতা। এই গাছের মধ্যে কি সুন্দর সুন্দর পাকা পাকা পেয়ারা দেখো,
রাজবাড়ির পুরো এরিয়াটা অনেকটা জায়গা জুড়ে অবস্থিত এবং এক একটা বাড়ি বেশ খানিকটা দূরে দূরে।
কি সুন্দর দেখো এই বাড়িটা। ওইদিকে ছোট্ট একটা বসার জায়গা, পেছনে কি বড় একটা আয়না। এটার নাম বলছে দ্য আশ্রম।
এই যে বাড়িটা দেখছো, এটা কিন্তু নতুন করে বানানো, কিন্তু সেই পুরনো আদলেই বানানো হয়েছে, তাই এত সুন্দর লাগছে।
এত গরম, গরমে ঘেমে দেখো চোখ মুখের কি অবস্থা। জায়গাটা কিন্তু খুবই ভালো, মানে একটা দিন কাটানোর জন্য খুব সুন্দর। সকালবেলা যদি শনিবার চলে আসা যায় তাহলে সারাদিন ঘুরে ফিরে রাত্রেও ফেরা যায়। আবার একটা রাত থেকে গেলে আর একটু আরাম করে সুইমিং পুলে কিছুটা সময় কাটিয়ে তারপর চারপাশটা এক্সপ্লোর করে সেইভাবেও কিন্তু পরের দিন ফেরা যায়। কলকাতার এত কাছে, মানে বেহালা থেকে লিটারেলি হয়তো থার্টি মিনিটস হবে। তো ভীষণ সুন্দর জায়গা, তোমরা কিন্তু এক্সপ্লোর করতেই পারো যারা কলকাতায় আছো। সুন্দর একটা গাজিবো। আর এইটা হলো পুল। কালকে আমরা লাঞ্চের পরে বিকেলের দিকে পুলে এসেছিলাম।
চল।
এখানে সুইমিং পুল সকাল দশটা থেকেই খুলে যায়, তারপর তুমি সারাদিনই থাকতে পারো। সুইমিং পুলের অপোজিটে যে ছোট ছোট ঘরগুলো দেখছো সেগুলো হচ্ছে চেঞ্জিং রুম। এখানে সব কিছুই পুরনো দিনের মতোই।
কালকে লাঞ্চ যেখানে হয়েছিল লোটাস প্যাভিলিয়ন, ওইখানে আজকে Breakfast এর স্প্রেড। Good morning. Breakfast এ আছে জুস, তার সাথে ফ্রুটস, এখানে কিছু স্প্রাউটস, এখানে মনে হচ্ছে লাইভ অমলেট হবে, এখানে চিকেন সসেজ, বয়েলড এগ, এখানে আছে রোস্টেড পটেটো, রোস্টেড টমেটো। বাহ, পটেটোটা দেখতে সুন্দর।
এখানে আছে মাশরুম আর বেকড বিনস বা মাশরুম আর কর্ন দিয়ে একটা কিছু, দেখতে ভালো। এটা হচ্ছে ছোলার ডাল, তার মানে লুচিও থাকবে। এটা হচ্ছে লুচির জন্য আলুদম। এটা হচ্ছে উপমা, এটা হচ্ছে ইডলি। এদিকে Dosa কাউন্টার, Dosa বানানো হবে। আর এই দিকটায় রয়েছে ব্রেডের ব্রেড টোস্টার। এখানে Breakfast সিরিয়ালস। এটা হচ্ছে সুইটস, বেকড ইয়োগার্ট, কিছু কেকস, একটু সসেজেস নিয়ে নিলাম অল্প, এখান থেকে একটু পটেটো। এইটা একটু খেয়ে দেখবো, এই জিনিসটা আমার কাছে একটু নতুন লাগলো। ছোলার ডালটা দেখতে ভীষণ সুন্দর, আলুর তরকারিটাও। এইটা আপাতত নিয়ে এলাম। জুসটা ঠান্ডা নয়, জিরা ওয়াটার, এটা ঠান্ডা, ভালো খেতে। পটেটো সবাই ভালো বানাতে পারে না, কিন্তু এটা খুব ভালো বানিয়েছে, ভীষণ ক্রিমি। Mushroom and corn. এবার সসেজটা খেয়ে দেখি, গ্রিল সসেজ, নর্মাল টেস্ট। উপমা,
চা চা
উপমাটা খুব ভালো।
মনে হচ্ছে চায়ে
এইবার চামচ ছেড়ে হাত লাগাতে হবে। লুচি এসে গেছে, গরম গরম লুচি। আমি খাচ্ছি আলুর দম দিয়ে,
খাবার ভালো। Breakfast টা বেস্ট, সবগুলোই ভালো, যাই খেলাম।
দারুণ। তরকারিটা একদমই কমপ্লেক্স না, অল্প টমেটো দিয়ে হালকা পিস দিয়ে বানানো, মানে টু গুড। যে অল্প অল্প পিস আছে।
ভীষণ ভালো। এবার খাবো ছোলার ডাল দিয়ে। ছোলার ডালটা একদম মাখো মাখো। এবার ছোলার ডাল দিয়ে, ছোলার ডালের মধ্যে অল্প ভাজা নারকোলও আছে। আ একটু মেসি করেই খাচ্ছি, নাহলে ঠিক মজা হয় না। এই ছোলার ডাল তুখোড় বানিয়েছে ছোলার ডালটা, অসাধারণ লাগছে।
ডিম ছাড়ানো কাজটা না I hate.
এত গরম লাগছিল, একটা ফ্যান দিতে বললাম। আর লুচিটা এত ভালো লাগছিল, আবার একটা লুচি নিলাম, আবার আলুর দম ছোলার ডাল নিয়ে এলাম। ওই ছোলার ডালটা খুব সুন্দর হয়েছে। এই আলুর তরকারির মধ্যে অল্প কালো জিরে, তারপর টমেটো দিয়ে বানানো ঝোলটা এত সুন্দর খেতে লাগছে, টু গুড। একটা Dosa অর্ডার দিলাম, ছোট্ট একটা Dosa, মাটির ভাঁড়ের মধ্যে সাম্বার আর তিন রকমের চাটনি। Dosa খুব একটা ক্রিস্পি বলবো না, মোটামুটি ক্রিস্পি। একটু কাছে নিয়ে আয় ক্যামেরাটা। এর আলুর ভাজি, আলুর ভাজি আর একটু চাটনি দিয়ে ট্রাই করি। ভাজিটা খুব ভালো খেতে, পেঁয়াজ দিয়ে বানানো আছে, খুব ভালো লাগছে। লাল চাটনিটা দিয়ে খায়, দারুণ। সাম্বারটাও ভালো। Breakfast এ সবগুলো জিনিসই খেতে ভালো, মানে এটা ভীষণই রেয়ার হয় যে সবকিছুই ভালো লাগছে। Luchi Tarkari যেমন ভাল লাগলো, দোসাটাও দারুণ খেতে। বেক দই আর দুটো কেক, ইয়েলো কেকটা ভেঙে যাচ্ছে, আর একটা দার্জিলিং টি বলেছে আসছে। দইটা ট্রাই করা যাক। আজকে দইটা একটু ঠান্ডা আছে, কালকে দুপুরের মতো গরম না, একদম কম মিষ্টি। খুব ভালো খাওয়া দাওয়া হলো। মানে Breakfast টা কিন্তু এদের খুবই ভালো, কমপ্লিমেন্টারি Breakfast হিসেবে টেস্টগুলো তো অসাধারণ। এদের এই ডাইনিং এরিয়া লোটাস প্যাভিলিয়নটা খুব সুন্দর করে সাজানো, আর সব জায়গায় যেহেতু এইভাবে হোয়াইট পর্দার ব্যবহার করা হয়েছে, সেই জন্য ব্যাপারটা আরও বেশি খুলছে, কন্ট্রাস্টটা রাস্টের সাথে হোয়াইট, আর বাইরে তো গ্রিনারি আছে। চেয়ার টেবিলগুলোর মধ্যেও কিন্তু একটু বিশেষত্ব আছে, সব কিছু একদম পুরোনো দিনের মতো, একটা রাস্টিক ফিলিং।
এই ল্যাম্পটার স্টোভটা দেখো কিভাবে ইউজ করেছে।
এখানকার চেক আউট হচ্ছে দুপুর বারোটা। আমাদের কাছে এখনও বেশ কিছুটা সময় আছে। তোরসা বলল একটু কিছুক্ষণ সুইমিং করবে, আমি বললাম আমি একটু মেন রাজবাড়িটা দেখে আসি, মানে মূল বিল্ডিংটা। ভাবলাম আমিও দেখে আসি, তোমাদেরকেও একটু দেখিয়ে নিয়ে আসি।
চলো একটু দিনের আলোয় রাজবাড়িটা একটু ঘুরে দেখা যাক। কি সুন্দর সুন্দর জবার গাছ, এই কালারটাও দেখো এত সুন্দর, লালটা টকটকে লাল, ইয়েলো আর কমলা মিলে এটাও খুব সুন্দর। এইটা দোতলায় উঠে এলাম, এইখান থেকে রাজবাড়িটা কি অসাধারণ লাগছে দেখতে। দুপাশে দালান, খুব সুন্দর লাগছে। এই উইংটাও দেখো কি সুন্দর, উইংয়ের বাঁ দিকে ঘর। রাত্রিবেলা যখন লাইট জ্বলছে তখন সৌন্দর্য একরকম, আর দিনের বেলা সূর্যের আলোয় আরেক রকম। সেই পুরনো আমলের লুই ভিতর বাক্স, এখানে যে দরজাগুলো আছে সেগুলো দেখো কিরকম পুরনো আমলের মতো দেখতে।
চলো এবার নিচে যাই।
আয়নাটা দেখো কি বিশাল বড়, প্রচুর ঝাড়বাতি।
প্রত্যেকটি ছবিতে রাজবাড়ির যে অংশ দেখা যায় মূল বিল্ডিং, চলো তার ভেতরে গিয়ে দেখে আসি।
কালকে সন্ধেবেলায় তুলসী গাছটাকেই সন্ধ্যারতি করা হচ্ছিল। এই বাসগুলো দেখো কি সুন্দর। এখানে সত্যজিৎ রায়ের বিভিন্ন ধরনের ছবি আছে। এখানে একটা গুলজারের ছবি, এটা একটা বিশাল বড় ডাইনিং টেবিল, একসাথে দশজন বসতে পারে। আগেকার দিনে বাড়িতে যেমন ঠাকুরের ছবিগুলোকে বড় করে ফ্রেম করা হতো, সরস্বতী, নারায়ণ।
এটাও একটা বৈঠকখানার মতো। সাজানোর জন্য এই পাখারও ব্যবহার অনেক করা হয়েছে। এখানে কালকে রাত্রে ডিনারের ব্যবস্থা করা হয়েছিল। ওইটা একটা ডাইনিং হল যেখানে Breakfast আর লাঞ্চ হচ্ছে, আর এইটা একটা ডাইনিং হল।
চলো, বেশ ভালো করেই ঘোরা হলো। জায়গাটা রেনোভেশনের পরেও যে পুরনো জিনিসগুলোকে সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে, এটাই ভালো। ইতিহাস না থাকলে বর্তমানটা কিন্তু মিনিংলেস লাগে, তাই না? চলো এবার ঘরে গিয়ে গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়ব। গতকাল যখন এখানকার জন্য রওনা হয়েছিলাম, বাইরে ভীষণ বৃষ্টি শুরু হয়েছিল, আজকেও তাই। এখন বেরোনোর প্ল্যান করছি, বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে। এই নতুন বাড়ির দোতলার বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখারও কিন্তু একটা আলাদা অনুভূতি আছে। আমরা সেটাও এক্সপিরিয়েন্স করে ফেললাম, অসাধারণ লাগছে।
বৃষ্টিটা থেমেছে, আমরা বেরিয়ে পড়লাম। রাজবাড়ি ঘোরা শেষ, আবার পরে কখনো এলে খুব ভাল লাগলো, পরে আসার ইচ্ছে রইল। Thank you. হ্যাঁ, যাওয়ার আগে মিষ্টি মুখ, নারকোল নাড়ু, পুরো গরম গরম নারকোল নাড়ু, খুব ভালো কথা।
হুম, নারকেল নাড়ু। Thank you. একটা ভালোবাসি।
হ্যাঁ, গরম গরম এক্ষুনি বানানো হলো।
এই বাওয়ালি রাজবাড়ির অভিজ্ঞতা আমাদের কাছে কিন্তু দারুণ, বিশেষ করে এনাদের আতিথেয়তা। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।